আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি আমি আর আপনাদের ভাইয়া। তো আমার ফুফাতো দেবরের বাড়ি করছে, তো একতলা হয়ে গেছে, দোতলার ছাদ ঢালাই দিবে। তো দেবর ওয়াইফ ফোন দিয়েছিল, তো আপনাদের ভাইয়ার সাথে যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে যে ভাবি আপনিও সাথে আসবেন। তো আমি বলেছি হ্যাঁ, আমারও অনেকদিন ধরে বাড়িতে যাওয়া হয় না, তো যাব যাব করছি কিন্তু আসলে যাওয়া হচ্ছে না। তো বলল যে ভাবি চলে কিন্তু আসবেন। আমি বলছি ইনশাল্লাহ আসবো, দেখা হবে শুক্রবারে। তো চলে যাচ্ছি বাড়িতে। আমার বড় ছেলে বাসায় নাই, ওর ফ্রেন্ডের বাসায় গেছে, আর ছোট ছেলে বাসায় আছে, আর ননদের ছেলে ওসমান ও বাসায় আছে আমাদের। তো ওরা দুই ভাই অনলাইন থেকে খাবার অর্ডার করে দুপুরে খেয়ে নিবে, আমি বলে আসছি। তো আমি আর আপনার ভাইয়া চলে যাচ্ছি। তো যাবার পথে আমার চাচি শাশুড়ি হসপিটালে ভর্তি আছে, বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটালে ভর্তি আছে। তো ফেসবুকে দেখতে পেয়ে আমি আমার ননদকে ফোন দিয়েছি। তো জিজ্ঞাসা করেছিলাম চাচির জন্য কী নিয়ে আসবো, তো এটার মধ্যে কিন্তু স্যুপ, চিকেন স্যুপ। তো বললো যে একটু পারলে স্যুপ রান্না করে নিয়ে আসেন ভাবি। তো একটু স্যুপ নিলাম, রান্না করলাম, সকালে উঠেই বসিয়ে দিয়েছি। ফোনে কথা বলার সাথে সাথেই স্যুপটা বসিয়ে দিয়েছি। আর এখানে প্রিন্স বাজারে আপনার ভাইয়া নেমেছে, চাচির জন্য একটা হরলিক্স নিবে, আর যে বাড়িতে যাব ওই বাড়ির জন্য কিছু ফল ফ্রুট নিবে। তো শ্যামলী প্রিন্সের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো আসলে মেন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকাটা খুবই একটা প্রবলেমের বিষয়। যাই হোক, কোনো রকম কিছুক্ষণ ছিলাম। তো এই তো আপনাদের ভাইয়া উঠতেছে, তো কিছু ফল নিয়েছে আর চাচির জন্য একটা হরলিক্স নিয়েছে। তো এই হরলিক্স আর স্যুপটা দিয়ে চাচির সাথে দেখা করে তারপরে যাব আর কি। তো হসপিটালে আর ভিডিও করি নাই। তো এই তো হসপিটাল থেকে বের হয়ে আমরা রওনা দিয়েছি। তো আমাদের বাড়ি ঢাকার মধ্যেই, শ্বশুরবাড়ি আর কি, কেরানীগঞ্জ। তো এই তো যাচ্ছি, আশেপাশের যে দৃশ্য পরিবেশ খুব ভালো লাগতেছিল, ভাবলাম যে একটু ভিডিও করি, তাই ভিডিও করা আর কি। তো আসলে এখন এই যে ভিডিও যেটা করছি তো সেটা দেখতে থাকুন, আর আমি কিছু কথা বলতেছি। তো আমরা যারা ইউটিউবে প্ল্যাটফর্মে এসেছি, তো অনেক দিন হয়ে গেছে আমাদের সাথে যারা আছে, তো আমরা কিন্তু আসলে এখান থেকে কোনো আর্ন করতে পারছি না বা আমাদের ভিডিও কোনো কিন্তু ভাইরাল হচ্ছে না। তো এত কষ্ট করে ভিডিওগুলি কিন্তু বানাই, আসলে ওয়াইটি কবে আমাকে বা আমার যারা আছে সহ পাঠিরা তাদেরকে কবে করবে ভাইরাল জানি না, কিন্তু আমরা কিন্তু সৎভাবে অনেক পরিশ্রম করে কাজ করে যাচ্ছি। তো যারা নতুন এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আমরা এখনও কোনো সফলতা অর্জন করতে পারি নাই, মানে আমরা এখান থেকে কোনো এখনও পর্যন্ত টাকা ইনকাম সোর্স আসি নাই, তার জন্যই বলছি যে আপনারা যারা নতুন এসেছেন ধৈর্য ধরে আপনারা কাজ করিয়ে যান, করে যান সততাভাবে, তো ইনশাল্লাহ একদিন আপনারা সফল হবেন, তো ভেঙে পড়বেন না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার শ্বশুরবাড়ি পার হয়ে চলে আসলাম, মসজিদ পার হয়ে চলে আসলাম। তো এটা হলো আমার এক চাচা শ্বশুরের বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। তো অনেক সুন্দর বাড়িটা করেছে, অনেক খোলামেলা, ওনাদের অনেক জায়গা। তো ওই তো সামনে আমার দাদি শাশুড়ি দাদা শ্বশুরের কবর, এই তো এই যে দুইটা কবর, তো একটু শেয়ার করলাম। তো ভিতরেও অনেক সুন্দর করে করেছে, ভিতরে আমি অন্য একদিন গিয়েছিলাম, বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। যাই হোক, ওখানে গাড়িটা রেখে আমরা চলে যাচ্ছি হেঁটে। আমার দেবরের বাড়িটা একটু ভিতরে, তো হেঁটে যেতে হচ্ছে, তো হেঁটে যাচ্ছি, আমার কাছে এত ভালো লাগতেছে। তো দেখেন গ্রামে জবা ফুল ফুটে আছে, অথচ কেউ ধরার নাই, কিন্তু আমি একটা ফুল ছিঁড়ে নিলাম। তো আমার কাছে খুব কেন জানি এখন মনে হচ্ছে না গ্রামে আসছি, গ্রামীণ একটা পরিবেশ লাগছে। তো বাঁশঝাড়, এই যে গরুর কি বলে গরুর পালে সেই খামার, তারপরে খ্যার, পাশে হলো খ্যারের, দেখতেই পাচ্ছেন এই যেটা হলো কিন্তু খ্যার বলে আমাদের দেশে, জানি না অন্যান্য দেশে কি বলে, এটা গরুকে খাওয়ায়। তো এই তো হেঁটে হেঁটে যাচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। তো এটাও নতুন একটা বাড়ি করেছে গ্রামে, দেখেন অনেক ভিতরে কিন্তু, তারপরে কিন্তু কেউ থেমে নাই, যে যার সামর্থ্য অনুযায়ী কিন্তু বাড়ি করে যাচ্ছে। তো এই তো এদিক দিয়ে যখন যাচ্ছি দেখি অনেক সুন্দর জাম্বুরা ঝুলে আছে, জাম্বুরাই হবে হয়তো বা, আসলে আমি সঠিক জানি না। তো আমি দেখে এত ভালো লাগলো যে হাত দিয়ে ধরলে কিন্তু ছেঁড়া যাবে। পরে আমি একটা ধরলাম, হ্যাঁ জাম্বুরাই, তো ধরে আবার চলে গেলাম। তো আশেপাশের লোকজন ছিল, ভেবেছিল হয়তো বা আমি ছিঁড়ে নিয়ে যাব, কিন্তু না, আমি একটু ভিডিও করার জন্য ধরেছিলাম। তো যাই হোক, সামনেও একটা বিল্ডিং, আর এই তো আমার দেবরের ফুফাতো দেবরের বিল্ডিং। তো দেখতেই পেলেন আসলে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না, কিন্তু আসলে যেহেতু গ্রামের মানুষ থাকতেই হবে। আমার এই দেবর কিন্তু ইটালিতে থাকে, তো অনেক সুন্দর করে বাড়িটা করেছে। তো আমি ভিতরে আর ভিডিও করি নাই, খাবারের সময় শুধু একটু ভিডিও করেছিলাম, কারণ এত খাবার আমাদের জন্য রান্না করেছে, তা ভিডিও না করলে পারলামই না। তো ভিডিও করলাম, দেখতে থাকুন কি কি খাবার। তো খাবার টেবিলে দেশি মুরগির রোস্ট, করলা দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ ভাজা, পাঁচমিশালি মাছ, আর এটা হলো আইড় মাছ, গরুর মাংস, সালাদ, পোলাও, ভাত ছিল, আর ছিল আমাদের সবার ফেভারেট, মানে আমাদের বাসার মাসকালাই ডাল, চিংড়ি মাছ দিয়ে, মানে সবগুলি খাবার এত মজা ছিল যেটা বলে বোঝাতে পারবো না। তো আপনাদের যে ভাইয়া মানে আমার হাজব্যান্ড, তার অনেক পছন্দের খাবার ছিল। আর পরে ভাবির কাছে মানে আমার দেবরের ওয়াইফের কাছে জানতে পেরেছি যে আমার দেবর মানে আপনাদের ভাইয়ার যে ভাই, সে বলেছে যে ভাই কিন্তু দেশি মাছ বা দেশি মুরগি খেতে পছন্দ করে। তো আমার দেবরের ওয়াইফ বলেছে যা যা খায় সবগুলি আমি তৈরি করব, শুধু আপনি একটু বলেন। তো বুলু ভাই মানে আমার দেবর বলে দিয়েছিল যে তার ভাই কি কি খেতে পছন্দ করে। যাই হোক, সে খুব তৃপ্তি করে খেয়েছে, আমিও খুব তৃপ্তি করে খেয়েছি, ভালো লেগেছে। আসলে খাওয়াটা বড় কথা না, ভালোবেসে এই যে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে যাওয়ার জন্য, গেলাম, এত আপ্যায়ন করেছে, সত্যি খুব মুগ্ধ হয়ে গিয়েছি। যাই হোক, যাবার পথে ভাবলাম যে একটু ভিডিও করি। তো আমরা খাওয়া দাওয়া করে কিন্তু পরে ফল কেটে দিয়েছিল, আবার যাওয়ার সাথে সাথে শরবত বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, তো এখান থেকে বের হয়ে আমার শ্বশুরবাড়িতে মানে আমার যে দেবর থাকে, ভাগনা বউ থাকে, তো ওখানে গেলাম। যাওয়ার পরে আমার ভাগনা বউ তো অনেক রকমের আচার দিল, আমসত্ত্ব দিল, মোরব্বা দিল। তারপরে আমি একটু একটু করে সব খেয়েছি। তো আচার, মোরব্বা, আমসত্ত্ব সব কিছুই অনেক মজা হয়েছিল। তো আমার ভাগনা বউ অনেক মজা করে চা বানিয়েছে, তো চা খেয়ে আমরা বের হয়ে গেছি আর কি বাড়ি থেকে। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় ও কাজে ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের গ্রামটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাতে আমি কই।